ডায়ালিসিস হলো কিডনি যখন সম্পূর্ণরূপে খারাপ হয়ে যায়, সম্পূর্ণরূপে বলছি আমি শতকরা নব্বই ভাগের বেশি, নব্বই পঁচানব্বই ভাগ ড্যামেজ হয়ে যায়, যখন একজন রোগী আর ওষুধের মাধ্যমে তার দৈনন্দিন জীবনযাপন করতে পারবে না, তখন কিডনির বিকল্প যে চিকিৎসা রোগীকে বেঁচে থাকার জন্য দুটো চিকিৎসা, একটা আছে ডায়ালিসিস, একটা আছে কিডনি ট্রান্সপ্লান্টেশন।
জি
এখন ডায়ালিসিস দুই রকম আছে, ডায়ালিসিস দুই রকম আছে, একটা হলো মেশিনে ডায়ালিসিস যেটাকে হেমোডায়ালিসিস বলে, একটা হলো পেটে ডায়ালিসিস যেটাকে পেরিটোনিয়াল ডায়ালিসিস বলে, সিএপিডি সংক্ষেপে।
জি।
এই দুইটা ডায়ালিসিস আমরা করি। এখন আমরা কাকে কোনটা করব? আমরা রোগীদের জন্য কিছু ক্ষেত্রে রোগীদের কোনো চয়েস থাকে না যে আপনি কোনটা করবেন।
আচ্ছা,
যেমন খুব এক্সট্রিমস অফ এজে, খুব অল্প বয়স, দুই চার বছর পাঁচ বছর, আবার খুব বেশি বয়স, যাদের দেখা যায় এদের ভেইনগুলো পাওয়া যায় না, রক্তনালী খুবই চিকন, অথবা বয়স্কদের কোলেস্ট্রল বা আর্টেরিওস্ক্লেরোসিস হয়ে খুব ঠিক হয়ে গেছে, রক্ত চলাচল ভালো হচ্ছে না, বয়স্ক যাদের হার্টের সমস্যা আছে তাদের, এসব ক্ষেত্রে আমরা পেটের ডায়ালিসিসটা করি।
রক্তনালী চিকন, জি জি
আর যে কোনো বয়সেই পেটের ডায়ালিসিস, যেটাকে আমরা পেরিটোনিয়াল ডায়ালিসিস বলি, সেই পেরিটোনিয়াল ডায়ালিসিসও করা যাবে, সি হেমোডায়ালিসিসও করা যাবে মেশিনে। এখন রোগী সিলেকশন আপনি কাকে করবেন?
জি
ডায়ালিসিস তো আমরা করব যাদের ক্রনিক কিডনি ফেলিওর, দীর্ঘমেয়াদী কিডনি ফেলিওর। কিডনি ফেলিওর আবার দুই রকম আছে, তাৎক্ষণিক কিডনি ফেলিওর এবং দীর্ঘমেয়াদী কিডনি ফেলিওর।
দীর্ঘমেয়াদী,
তাৎক্ষণিক কিডনি ফেলিওরেরও কিন্তু ডায়ালিসিস লাগে, সেখানে আমরা সিএপিডিতে যাই না পেরিটোনিয়াল, কারণ এটা হলো ক্রনিক ক্ষেত্রে।
জি,
তাৎক্ষণিকদের লাগতে পারে হেমোডায়ালিসিস, হয়তো যেহেতু আমরা জানি যে হয়তো কয়েকটা লাগবে, সেটা আমরা টেম্পোরারি ইয়েতে দিয়ে দিই।
সেক্ষেত্রে হেমোডায়ালাইসিসটাই,
কিন্তু হেমোডায়ালিসিস যখন করব আমরা, হেমোডায়ালিসিস করার জন্য শুরুতে একটা রোগীর যখন ক্রিয়েটিনিন, আমরা দেখি যে স্টেজ কিডনি ফেলিওরের পাঁচটা স্টেজ আছে, স্টেজ ফাইভে যখন রোগীটা আসবে, that means তার ক্রিয়েটিনিন থ্রির বেশি, ফোর বেশি, আমরা সে ক্রিয়েটিনিনের চাইতেও জিএফআর চিন্তা করি যে প্রত্যেক ফিল্ট্রেশন রেটটা কিডনির যে ইউনিট যে ফিল্ট্রেশন রেট সেটা আমাদের নব্বই থেকে একশো বিশ সাধারণত থাকে।
জি
সেই ফিল্ট্রেশন রেটটা সাধারণত যখন তিরিশের নিচে আসে, আমরা কিন্তু রোগীকে তখন থেকে কাউন্সিল করতে থাকি যে আপনার হয়তো ছয় মাস পরে কি এক বছর পরে কি দুই বছর পরে আপনার ডায়ালিসিস লাগবে। কাউন্সিল করতে, কারণ একজন রোগীকে আমি হঠাৎ করে বলতে পারি না যে আপনার কালকে থেকে ডায়ালিসিস লাগবে, কারণ তাকে একটা মেন্টালি প্রিপেয়ার করা, ফিনান্সিয়ালি প্রিপেয়ার করা, তার একটা এক্সেস তৈরি করা।
জি
তো এখন ডায়ালিসিস করার জন্য আমরা শুরুতে তার হাতে একটা ফিস্চুলা করি। ফিস্চুলা মিন্স আমরা দুইটা ভেইন, একটা ভেইন একটা আর্টারিকে জোড়া দিয়ে পাশাপাশি করে একটু মোটা করা হয় যাতে বেশি করে রক্ত চলাচল, কারণ ডায়ালিসিসের মেশিন যখন ব্লাডটা ড্র করবে পার মিনিটে তিনশো থেকে পাঁচশো এম এল ব্লাড ড্র করতে হবে, নর্মাল when দিয়ে যেটা আনা সম্ভব না, সেই জন্য ফিস্চুলাটা তৈরি।
আর জি যেতে পারে, সম্ভব না।
এই ফিস্চুলাটা ম্যাচিওর হতে লাগবে দেড় থেকে দেড় মাস থেকে দুই মাস সময় সাধারণত।
তো এই সময়টার মাঝে যাতে রোগীটা ফিস্চুলাটা খুব ভালো ম্যাচিউর হয়ে থাকে, তারপরে রোগীটাকে আমরা ওইভাবে রেডি করি। এখন ডায়ালিসিসটা হলো যে কিডনির কাজটা আমরা মেশিনে করা, আর্টিফিশিয়াল কিডনি, মেশিনে একটা আর্টিফিশিয়াল কিডনি থাকে, সেই আর্টিফিশিয়াল কিডনি দিয়ে আমরা ডায়ালিসিসটা।
জি
এখন ডায়ালিসিস করার জন্য রোগীর দুইটা পথ থাকে। একটা পথ হলো রোগীর শরীর থেকে রক্ত ড্র করবে সেই ফিস্চুলা দিয়ে, ফিস্চুলার এক মাথা থেকে, আর আরেকটা মাথায় থাকবে পরিশোধিত রক্তটা শরীরে ফেরত আসবে। এই যে বাইরের অংশটুকু, বাইরেরটা কিন্তু একটা সার্কিট, সেখানে আমার একটা লাইন আছে, মেশিন আছে, আরেকটা লাইন আছে, শরীরে ঢুকছে।
জি
এটা একটা এক্সট্রা সার্কিট বলা হয়, যে এক্সট্রা সার্কিটটা দিয়ে বাইরে আমি কিডনির কাজটা করলাম।
রাইট জি
তো মিনিটে আমি সাধারণত আমরা রোগী বুঝে, রোগীর প্রেশার অনুযায়ী আমরা আইডিয়ালি আড়াইশো এম এল থেকে তিনশো এম এল ব্লাড পার মিনিটে ড্র করতে হয়, সেটা মেশিনে যাবে। মেশিনের ভিতরে যে এই যে রক্তটা পরিশোধিত হবে, ফিল্টার হবে, মেশিনে এক ধরনের ফ্লুইড দেয়া থাকে, মেডিকেটেড ফ্লুইড, তার সাথে এক্সচেঞ্জ হয়।
জি
এক্সচেঞ্জ হলো ওই ফ্লুইডের মধ্যে রক্তের থেকে যে দূষিত জিনিসগুলো, ক্রিয়েটিনিন, ইউরিয়া, অন্যান্য বর্জ্য যা আছে ওগুলো ওখানে চলে যাবে, এক ধরনের ফিল্ট্রেশন প্রসেসে সেখানে চলে যাবে।
বের করে
আর যে ভালো জিনিসগুলো রক্তের যে গ্লুকোজ, অ্যামাইনো অ্যাসিড, যা যা উপাদ প্রয়োজনীয় উপাদানগুলো রক্তে থেকে যাবে।
প্রয়োজনীয় উপাদান,
তারপরে সেই মেশিনটা ঘুরে এক্সট্রাটা আমাদের বের হয়ে যাবে। আমরা যেরকম রোগীরা প্রস্রাব করে সেরকম একটা আউটলেট থাকে, যে আলট্রা ফিল্ট্রেশন করে আমরা সেটা বের করে দিলাম মেশিন দিয়ে, আর যে পরিশোধিত রক্তটা এইভাবে সরে আসে।
জি
এইভাবে সপ্তাহে আট থেকে বারো ঘন্টা করা হয় রোগীর অবস্থা বুঝে। এটা হলো ডোজ, তার মানে সপ্তাহে দুই দিন অথবা তিন দিন এই ডায়ালাইসিসটা করা হয়। এইভাবে রোগী ডায়ালাইসিস করে যাবে, ডায়ালাইসিস করে যাবে যতদিন সে বাঁচে। এবং এখন দেখা যায় যে সাধারণত ডায়াবেটিক রোগীদের লঞ্জেভিটি একটু কম, কারণ তাদের সব কিছুতেই মানে ডায়াবেটিসের একটা পার্শ্ব প্রতিক্রিয়া থেকে যায়, অন্য অন্য অঙ্গেও থাকে, প্রভাব থেকে যায়।
প্রভাব
কিন্তু নর্মাল রোগীরা অনেক বছর বেঁচে থাকে। আমাদের কয়েকটা রোগী আছে যারা এখনও তিরিশ বছরের বেশি বেঁচে আছে ডায়ালিসিস করে।
ডায়ালাইসিস করে। ম্যাম বলছিলেন যে ডায়ালাইসিস আসলে করার ব্যাপারে, তো ম্যাম আমরা জানি যে ডায়ালাইসিস আসলে কি হচ্ছে, যেহেতু অনেকেরই করা লাগে, সেক্ষেত্রে এটা নিয়ে রোগীরা খুব চিন্তিত হয় যে ডায়ালাইসিস কি আমার সারা জীবনই করা লাগবে কিনা, বা কাদের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী বা হচ্ছে স্বল্পমেয়াদী ডায়ালাইসিসটা প্রয়োজন, যদি একটু বলতেন।
এটা হলো যে ডায়ালিসিস যখন কিডনি ফেলিউর হয়ে যায়, পার্মানেন্ট ফেলিউর, ক্রনিক ফেলিউর, তখন কিন্তু ডায়ালিসিস সারা জীবনের জন্য।
জি
কিন্তু আমরা রোগীদের বলি যে ইয়াং রোগী, যে আপনি ডায়ালিসিস অথবা ট্রান্সপ্ল্যান্টেশন, যার ডোনার আছে তাকে transplantation is the best choice, কিডনির বদলে কিডনি।
জি,
কারণ ডায়ালিসিসে কিডনির পুরো কাজটা করে না কিন্তু, যেমন কিডনির যে হরমোনের অংশটুকু সেটা কিন্তু ডায়ালিসিস করবে না।
সেটা তো হচ্ছে না।
ডায়ালিসিস শুধু বর্জ্যটা বের করতে পারে, রক্তচাপ কিছুটা নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু বাকি অংশটুকু রক্ত তৈরি করা বা শরীরের যে হরমোন তৈরি করা, এই জিনিসগুলো করতে পারে না। সেই জন্য ট্রান্সপ্লান্টেশন বেস্ট অপশন। কিন্তু যাদের ওই পথটা নাই বা ডোনার নাই বা যারা করতে পারছে না, তারা ডায়ালিসিস কিন্তু সারা জীবন, ক্রনিক কিডনি রোগীদের ক্ষেত্রে সারা জীবন ডায়ালিসিস করতে হবে। এখন রোগীর পছন্দ, রোগী কি ডায়ালাইসিস হেমোডায়ালিসিস করবে না পেরিটোনিয়াল ডায়ালিসিস করবে, সেটা হলো রোগীর পছন্দ।